এসির বাতাস খেতে মার্কেটে ঢুকে মেয়েদের পোশাক নেড়ে ছেড়ে দেখছিলাম হঠাৎ কর্মচারী বলল এভাবে নাড়াচাড়া না করে বউ বা গার্লফ্রেন্ড নিয়ে আসুন করতে মজা পাবেন নিজেকে বললাম আমার জন্য আমি কিনতে এসেছি তোমার সমস্যা কি তখন সে বলল, সরি স্যার তবে আমি বলছিলাম কারণ আপনি পছন্দ করে নিলে জামেলা হবে সত্তর পার্সেন্ট এর বেশি তার পছন্দ হবে না তখন আবার রিটার্ন কিংবা পরিবর্তন করতে আসতে হবে আমি বললাম আমার গার্লফ্রেন্ড এখানেই আসছে তাই অপেক্ষা করছি লোকটা আর কিছু না বলে চলে গেল আমি খুব বুদ্ধিমানের মতো হাঁটতে লাগলাম কিন্তু এখন গার্লফ্রেন্ড কিভাবে আনবো কারণ আমার কোনো গার্লফ্রেন্ড তো দূরের কথা মেয়ে বান্ধবীও নেই কেমন করে আমি যখন চিন্তার সাগরে বেশে বেশে বেড়াচ্ছি তখন হঠাৎ করে একটা মেয়ে সেখানে প্রবেশ করলো আমি তার কাছে গিয়ে কথা বলার চেষ্টা করলাম কেমন আছেন মেয়েটি বললো কে আপনি আমি বললাম একটা উপকার করবেন মেয়েটা বললো যেমন তখন তখন আমি তাকে খুলে বললাম আমার সব সঙ্গে গার্লফ্রেন্ডের মতো অভিনয় করতে লাগলো তারপর তার যা যা লাগবে কিছু সে কিনতে লাগলো কিছু কেনা শেষ করে মেয়েটা আমাকে বলল একটা কথা বলতে চাই আমি বললাম বলেন মেয়েটি বলল আপনি যেহেতু কিছুই কিনবেন না তাহলে শুধু শুধু এখানে কেন এসেছেন আমি বললাম এসির বাতাস খেতে বাহিরে প্রচুর গরম তাই ভাবলাম কিছুক্ষণ ফ্রি ফ্রি এসির ভেতরে বাতাস উপভোগ করি মেয়েটা খুব হাসতে লাগলো তার হাসি দেখে সবাই আমার দিকে তাকিয়ে রইল আমি অনেকটা গর্ব নিয়ে বুক ঠান টান করলাম তখন মেয়েটা বললো ঠিক আছে তাহলে আপনি আরো কিছুক্ষণ বাতাস খেতে থাকুন আমি চলে গেলাম আমি বললাম আচ্ছা ঠিক আছে কিন্তু আমিও আপনার সঙ্গে বের হতে চাই কারণ এরা ভাববে গার্লফ্রেন্ড চলে গেছে বয়ফ্রেন্ড যাচ্ছে না কেন মেয়েটা বললো না না তাহলে সমস্যা হবে বাহিরে আমার বাবা দাঁড়িয়ে আছে আর তিনি আপনার সঙ্গে বের হতে দেখলে বোকা করবেন মেয়েটা চলে গেল কেশিয়ারের কাছে তারপর কিছুক্ষণ কথা বলে আমার দিকে তাকিয়ে বলল আমি গাড়িতে অপেক্ষা করছি তুমি তাড়াতাড়ি চলে আসো আমি ভাবলাম বাহ কত বুদ্ধি তার আমাকে আরো কিছুক্ষণ বাতাস খাবার ব্যবস্থা করে চলে গেল কিন্তু আর না এবার বের হতে হবে বের হতে যাব এমন সময় আমাকে তারা ধরে ফেললো আর বলল বাই টাকা না দিয়ে কোথায় যাচ্ছেন আমি বললাম কিসের টাকা তখন তারা বলল আপনার গার্লফ্রেন্ড তেরো হাজার সাতশো নব্বই টাকার পোশাক নিয়ে গেল সেই টাকা আমি আকাশ থেকে পড়লাম ফ্রিতে বাতাস খেতে এসে আমি আমার বাইশ হাজার টাকা দামের মোবাইল জামা রেখে বের হতে চাইলাম কিন্তু সেই প্রথম যে লোকটার সঙ্গে কথা হয়েছে সে আমার কাছে এসে বলল এখানে অপেক্ষা করুন আর আপনার পরিচিত কাউকে টাকা নিয়ে আসতে বলেন আমি বললাম আশ্চর্য এতক্ষণ আমি কি করব। তখন লোকটি বলল কেন এসির বাতাস খাবেন বিশ্বাস করেন ভাই সেদিন রাতে আমি বাসায় ফিরছিলাম রাত বারোটার দিকে